আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and home design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কম খরচে একুশ হাত এই ঘরের ভেতর এবং বাহিরের সম্পূর্ণ ডিজাইন দেখাবো এবং এই ঘরের খরচ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই ঘরের ভেতর এবং বাহিরের সম্পূর্ণ ডিজাইনটাই আপনারা দেখতে পারবেন এবং এই ঘরের খরচ সম্পর্কে জানতে পারবেন। তো যে ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ঘরটি লম্বায় একুশ হাত অর্থাৎ সাড়ে একত্রিশ ফিট এবং পাশে বারান্দা সহ বাইশ ফিট। আর এই ঘরের ভেতরে মোট চারটা রুম করা হয়েছে। ঘরের ভেতরে দুইটা বড় রুম এবং বারান্দায় দুইটা পকেট রুম করা হয়েছে। আর এই ঘরের উচ্চতা দশ ফিট, বারান্দার উচ্চতা সাত ফিট। ঘরের চাল দশ ফিট টিনের, বারান্দার চাল আট ফিট টিনের। চালের টিন দেওয়া হয়েছে চারশো বিশ মিলি টিন দিয়ে, বেড়ায় টিন দেওয়া হয়েছে তিনশো ষাট মিলি দিয়ে। আর এই ঘরে মোট আঠাশটি খুঁটি লেগেছে। আর ঘরে রুয়া হারক পায়ের দন্না ইউকালেক্টার কাঠ দিয়ে দেওয়া হয়েছে। তো সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে এই ঘরের খরচ সম্পর্কে জানাবো। তো এই ঘরের টিন, কাঠ, লোহা, ইট, বালি, খুঁটি, কাঠমিস্ত্রির বিল, সিমেন্ট, রড সব মিলিয়ে এ পর্যন্ত এই ঘরটির পেছনে সাড়ে তিন লক্ষ টাকা খরচ হয়েছে। তো এখন এই ঘরের ফ্লোরে মাটি ভরাটের কাজ, ফ্লোর এবং ডোয়ার কাজ বাকি আছে। আর এই কাজগুলো কমপ্লিট করতে আরও পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হবে। তো সব মিলিয়ে এই ঘরটির এ টু জেড সকল ধরনের কাজ কমপ্লিট করতে চার লক্ষ টাকার মতো খরচ হবে। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের ভেতর এবং বাহিরের সম্পূর্ণ ডিজাইনটাই দেখালাম এবং খরচ সম্পর্কে জানালাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যারা নতুন নতুন ডিজাইনের বাড়ি তৈরি করতে চান তারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের চ্যানেলে অনেক নতুন নতুন বাড়ির ভিডিও দেওয়া আছে বিস্তারিত খরচ সহ। তাই যারা ঘর তৈরি করবেন তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, তাহলে ঘর তৈরির একটি ধারণা আশা করি আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।